প্রিয় দর্শক, সবাইকে Banglar Bandan চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটি একটি ভিন্ন ধরনের ভিডিও বানাচ্ছি, একটু মজা করে ভিডিওটা বানাচ্ছি আপনাদের জন্য। আমরা যখন বিভিন্ন জায়গায় ব্লগ বানাতে যাই, বিভিন্ন এলাকার ভিডিও বানাতে যাই, তখন কখনো কখনো আমরা কিছুটা সমস্যার সম্মুখীন হই, যেটা ভিডিওতে দেখানো হয় না, এডিট করে বাদ দেওয়া হয়। এমন কিছু রিয়েল দৃশ্য নিয়ে আজকের এই ভিডিও। আশা রাখছি ভালো লাগবে ভিডিওটি, খুব মজাদার এবং রিয়েল ফ্যাক্ট নিয়ে। কিছুদিন আগে সাবরুম সীমান্তবর্তী আমলিঘাট গ্রামের শামশেরগাজীর দিঘি নিয়ে একটা ভিডিও আপলোড করেছিলাম, যেখানে ফেনী নদীর পার্শ্ববর্তী শিববাড়িতে উঠেছিলাম পাহাড়ের উপরে। সে শিববাড়িতে যে বিপত্তির মধ্যে পড়েছিলাম বাইক পড়ে গিয়ে, তার দৃশ্য যেটা ভিডিওতে ছিল না, এখানে একটু দেখুন।
অফ করে দে, বাস। আমি বলি, এমনি রাস্তা খারাপ তো। ওই কিন্তু যাবে। হ্যাঁ, হ্যাঁ, সাইড সোজা কর, সমস্যা নাই, গাড়ি স্লোতে আছে।
ব্যথা আছে নি? এই দেখো, এই দেখো, এই দেখো। আমার শেষ ভিডিওটি ছিল Tripura এবং কুমিল্লার গুমতি নদী নিয়ে এবং গুমতি নদীর উপর Udaipur এর রেল ব্রিজ ও তার আশেপাশের সবুজ মাঠ নিয়ে। সেই ভিডিওতে গুমতি নদীর জল স্পর্শ করে বাংলাদেশের আমার ফ্যান্স ফলোয়ারদের উদ্দেশ্যে একটা শুভেচ্ছা বার্তা ছিল, কিন্তু সেই শুভেচ্ছা বার্তা করতে গিয়ে আমি কি বিপত্তির মধ্যে পড়েছিলাম, সেই দৃশ্যটা কিন্তু পুরনো ভিডিওতে বাদ দেওয়া হয়েছিল। এখানে রিয়েল ফ্যাক্টটা একটু দেখুন।
আমি ঠিক এখন নামছি গুমতি নদীতে। তো বাংলাদেশের কুমিল্লা জেলায় এবং এই বাংলাদেশের গুমতি নদীর আশেপাশে অনেক আমার ফলোয়ার রয়েছে, ফ্যান্স রয়েছেন, প্রিয় দর্শক রয়েছেন। তো ওনাদের জন্য Banglar Bandan পক্ষ থেকে
এই পর্যন্ত সব ঠিকঠাক ছিল, কিন্তু এরপর যা ঘটলো একটু দেখুন।
ওনাদের জন্য কোন দিক দিয়া? আচ্ছা।
জাস্ট মজা করে ভিডিও বানানো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।